Hello everyone, welcome. বাবা কি ব্যাপার গো। Hello everyone, welcome to Soumita Ki Duniya's new another vlog. Good morning সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমার ছুটি, তো সকাল সকাল উঠে স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে, আর যে সমস্ত কাজগুলো ছিল সেগুলোও করে ফেলেছি। আজকে না বর একটু তাড়াতাড়ি বেরিয়েছে, অফিসে যাবে বলে, অন্য সময় 10টায় বেরোয়, আজকে 9:15টার সময় বেরিয়ে গেছে, তাই সব কাজই বেশ তাড়াতাড়ি করতে হয়েছে, তাই সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন আমি ছাদে এলাম সব কাজকর্ম হয়ে যাওয়ার পরে, তো দেখলাম বেশ কিছু বেলফুল না ঝরে পড়েছে, অনেক বেলফুল হয়েছে, তোমাদেরকে আমি দেখিয়েছি। তো তার মধ্যে থেকেই একটা নিলাম, বেশ সুন্দর গন্ধ, ভালো লাগছে। আর তা ভাবলাম নিজের গাছের ফুল যখন, তাহলে একটুখানি মাথায় লাগিয়ে দেখি, ভালোই লাগে মাঝে মাঝে এরকম করতে। এখন আমার লাঞ্চটা বাকি রয়েছে, চলো এখন আমি লাঞ্চ করব, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো।
আজকে আমি রান্না করেছিলাম একটা অন্য জিনিস, যেটা আমি এর আগে এখনও শেয়ার করিনি ভিডিওতে। তো আমি প্রথমেই আগে কড়াইতে তেল দিয়ে নিলাম, এর মধ্যে ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। আর তার আগে কিন্তু আমি বাটা মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে ফোড়নটা দেওয়ার পরেই আমি কিন্তু একটুখানি টমেটো পেস্ট দিয়ে একটা হালকা গ্রেভি মতো করে নেব। আমি একদম সিম্পল ওয়েতে রান্নাটা করছি যাতে ইজি হয়, সবসময় তাড়াহুড়োতে তো অত গুছিয়ে রান্না করা যায় না, ইজি ওয়েতেও কিছু রান্না দরকার পড়ে, তো তার জন্যই এটা। তো এবার আমি বাটা মাছগুলোকে দিয়ে দেবো, কারণ ঝোল অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। বাটা মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে তারপরে আমি নামিয়ে নেব। আমার কিন্তু এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। কারোর যদি এই রেসিপিটা পুরোটা লাগে কাইন্ডলি আমাকে কমেন্ট করতে পারো, আমি পুরো রেসিপি তোমাদেরকে দিয়ে দেবো। আজকে কিন্তু আমি এই পাঁপড়গুলো ভেজেছিলাম, কারণ তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে পাঁপড় কিনেছি, আমার না ভাজাই হয় না, তাই ভাবলাম আজকে ছুটি আছে ভেজে নিই। আর এদিকে দেখো আমার লাঞ্চে রয়েছে এরকম ভাত, পাঁপড় ভাজা, রুই মাছ রান্না করা ছিল সেটা, আর এই বাটা মাছটা। চলো এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই। লাঞ্চ কমপ্লিট করে আমি চলে এলাম ঠাকুরের এখানে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। ঠাকুরকে যখন পুজো দিচ্ছিলাম তখন আমি ঠাকুরকে কেমন করে সাজিয়েছিলাম। তো এই ছিল আমার সাজানো। আর তারপরে দেখো আমি এদিকে একটুখানি ছাদে চলে এলাম। আজকে না আমি সব বাড়ির পাপোশগুলো কেচে দিয়েছিলাম, কারণ অনেক দিন ধরেই নোংরা হচ্ছে, আমি মানে কাচার টাইম পাচ্ছিলাম না। পাপোশগুলো না আমি এরকমভাবে সিঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম, কারণ সিঁড়িতে রোদটা অনেকটা বেশি পড়ে, আর এই পাপোশটা এত ভারী হয়ে যায় কি বলবো কাচলে। তো এটা দিয়ে দিয়েছিলাম দড়িতে।
বন্ধুরা, কালকে তো অনেক জিনিসপত্র কেচেছিলাম, তোমাদেরকে বলেইছি, চাদর টাদর সব ছিল, তো সেই জন্য সব কিছু তো শুকাতে পারিনি, কারণ এত কিছু মেলারই জায়গা পাইনি। তো সেই জন্য আজকে অনেক কিছু আবার শুকিয়েছে, সেগুলো এখন ভাঁজ করতে হবে।
আর ছুটি থাকলেও কাজ তো করতেই হবে, মানে বাড়ির কাজ তো করতেই হবে। তো চলো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, যেগুলো রয়ে গেছে এক্সট্রা সেগুলো এখন ভাঁজ করে নেব। সত্যি কথা বলতে হঠাৎ করে এত গরম পড়ে গেল, দোল অবধি জেনারেলি ঠান্ডা থাকে, কিন্তু সেটা তো আর হলো না, এখন গরম ভালোই পড়ে গেছে। কালকে কে কিভাবে দোল এনজয় করবে সেটা অবশ্যই জানিও। আমি অতটা দোল খেলি না, আমার ভালো লাগে না সত্যি কথা বলতে, মানে এত রং আমার ভালো লাগে না, অল্প স্বল্প খেলি, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমি যখন কাচি না সব মোটামুটি একসাথে কেচে নেওয়ার চেষ্টা করি, কারণ আমার না বারবার ওই কাচাকুচি করতে ভালো লাগে না। তো একবারে কেচে নিলাম, তারপর তাতে একটু টাইম লেগে যায়, দুদিন লেগে গেল যেমন, কিছু করার নেই, কিন্তু বারবার কাচার থেকে একবারে কেচে নেওয়া ভালো।
জামা কাপড় ভাঁজ করে আমি আবারও ছাদে চলে এলাম। আর এখানে দেখো সেই জবাগুলো ফুটেছে পিঙ্ক কালারের, আমার এটা ভীষণ পছন্দের। গাছটার মধ্যে দেখো পাতা এত কম, সব পাতা ঝরে ঝরেতে যাচ্ছে, এখন এই সময়টা ঝরেই যায়, কিন্তু বেশ ফুল হচ্ছে, কুড়িও হচ্ছে। এই যে দেখো দুটো কুড়ি চলে এসেছে অলরেডি এখানে, আর দুটো ফুল তো আজকে ফুটেছে। দেখতে এত ভালো লাগে কি বলবো। আর নিজের হাতে লাগানো গাছ, তারপরে যখন বর যত্ন নিচ্ছে, সেই সব গাছের মানে সৌন্দর্যই আলাদা।
ঘরের জানলার পর্দাটা সরাতেই এত সুন্দর সূর্যাস্তের একটা দৃশ্য চোখে পড়লো, তাই ভাবলাম এটা ক্যামেরাবন্দি না করলেই নয়। তারপর যাই হোক আমি একটুখানি রেস্ট করে তারপর এলাম বাসনগুলো গোছাতে। মেজে রেখেছিলাম, এখানে অনেক কিছু রয়েছে দেখতেই পাচ্ছ, মানে আজকে অনেক বাসন বেরিয়েছে, তো সেগুলো এখন আমি গুছিয়ে নিই। তারপরে গোছানো হয়ে যাওয়ার পরে ভাবলাম যে একটুখানি নিজেকেও চর্চা করার দরকার নিজের, তো এই জন্য আমি একটুখানি নেল পালিশ পরে নিলাম। আর ততক্ষণ আমার বরও চলে এলো।
না, তোমার টিপ।
আমার জন্য টিপ এনেছো? বাবা কি ব্যাপার গো,
কড়াই আর মঠ।
Thank you.
আবিরটাই ব্যাগে আছে, আবিরটা আবার এনে দেবো।
ঠিক আছে। মাঝে মাঝে বরের থেকে এরকম গিফট পেতে কিন্তু ভালোই লাগে আমার। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছিলাম, আর এগুলো না কী করেছিলাম বলো তো, লঙ্কার চপ করেছিলাম, যে বড় বড় লঙ্কাগুলো থাকে ওগুলো দিয়ে করেছিলাম। আর এদিকে চাও রেডি, আর এদিকে লঙ্কার চপ রেডি, আর এদিকে ধনিয়া আর পুদিনার একটা চাটনি নিয়ে নিয়েছিলাম। এখন এটা আমরা খাই, তারপর দেখা হচ্ছে। চা আর লঙ্কার চপ খেয়ে আমার বর চলে গেছিলো ক্রিকেট খেলতে। তারপরে ডিনারের প্রিপারেশন নিয়ে নিলাম। ডিনারে ছিল রুটি, মটর শুঁটি দিয়ে একটা তরকারি মতো করেছিলাম, আর এদিকে দেখো রসমালাই। এই দিয়ে ডিনার সেরে নিলাম। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।